যেরকম অ্যাক্টিং চাই, যেমন স্ক্রিপ্ট খুবই সুন্দর ছিল, আমি খুবই উপভোগ করেছি।
প্রিয়তমা, তারপর আসলে রাজকুমার, তারপর আসলে তুফান, এই সবগুলার থেকেই হচ্ছে এটা আমার কাছে বেস্ট লেগেছে।
সো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমি Afif Farabi, welcome to my YouTube channel. পনেরো নভেম্বর শাকিব খানের দরদ মুভি মুক্তি পেয়েছে বাংলাদেশে। তো আমি এখন দেখতে পারি নাই, বাট আমার অনেক ভাই ব্রাদার দেখেছে, দেখে এটার কি রিভিউ দিয়েছে তা আমি এখন দেখবো আপনাদেরকে সাথে নিয়ে। চলুন ভিডিওটা প্লে করি।
প্রিয় নায়কের কাটা উঠে ঝোলানো ফুলের মালা, সাথে ব্যান্ড পার্টির বাজনা আর কেক কাটাকাটি।
আর কি নাচানাচি করতেছে, মনে হয় ঈদ, ঈদ আসছে।
এভাবেই দরদ ছবিকে স্বাগত জানিয়েছে শাকিব ভক্তরা।
ঈদ এরকম আয়োজন হয় না ভাই, যে অবস্থা।
এর আগে এমন দৃশ্য হয়তো কখনো দেখেনি কেউ, যেখানে নায়ককে নিয়ে তার ভক্তদের এত মাতামাতি।
অনেক দিন পর ঈদ ছাড়া মুক্তি দিয়েছে শাকিব খানের নতুন ছবি। ও গোড়া নিয়ে আসছে।
দরদ মুক্তির দিনের সকালে রাজধানীর মধুমিতা সিনেমা হলে এমন চিত্রই হয়তো বলে দিচ্ছে কেন দেশের শীর্ষ নায়ক shakib khan.
রাত্রের শো হাউসফুল।
Show time দুপুর বারোটায় হলেও first day first show miss করতে চাননি দর্শকরা।
ও সকাল।
তাই তো দুই ঘন্টা আগে থেকেই হলে নামে মানুষের ঢল।
এই ছবি নিয়ে অনেক আকাঙ্ক্ষা ছিল আমাদের মাঝে, এতদিন ইচ্ছার এত বড় একটি ছবি রিলিজ দিছে, তো এই এই উপলক্ষে আর কি ছবিটি দেখতে আসছি।
ইয়েস,
মেগাস্টার শাকিব খানকে সর্বপ্রথম আমরা প্যান ইন্ডিয়ান সিনেমা রিলিজ হচ্ছে।
তিনশো পঁয়ষট্টি দিনে ঈদ তৈরি করে, সেই ঈদের উৎসব আমাদের দরদকে ঘিরে হয়েছে।
অবশ্যই।
তিরাশি প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার ছবি দরদে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন বলিউডের সোনাল চৌহান। হল থেকে বের হয়ে দর্শকরা জানালেন, পর্দার দুলুমিয়া আর ফাতেমার রসায়ন মুগ্ধ করেছে তাদের।
ওপি
শাকিব খানের অ্যাক্টিং আর ছবিটা হচ্ছে তার বউকে নিয়ে কাহিনী। লাস্টে একটু কাদায়, কিন্তু ছবিটা খুব ফাটাফাটি, একশোতে একশো।
ওই দেখ কি কইলো বুড়ায়।
এদিকে মুক্তির দুদিন আগেই মাল্টিপ্লেক্সগুলোতে শুরু হয় দরদের অগ্রিম টিকিট বিক্রি। সিনেপ্লেক্সে আসা দর্শকরাও ছবি দেখে জানিয়েছেন নিজেদের প্রতিক্রিয়া।
shakib khan আছে বলেই বাংলা সিনেমা এখনো টিকে আছে। আর shakib khan না থাকলে হয়তো বা আমরা আজকে এখানে সিনেমা দেখতেও আসতাম না, আমাদের আগ্রহ থাকতো না।
ইয়েস
Shakib Khan is a best.
যেরকম অ্যাক্টিং চাই, যেমন স্ক্রিপ্ট চাই, থিম চাই, এই সিনেমাতে সবকিছু খুবই সুন্দরভাবে ইলাস্ট্রেট ছিল।
খুবই সুন্দর ছিল, আমি খুবই উপভোগ করেছি।
ইয়েস
আমি চাই শুধু বাংলাদেশেই না, পুরো বিশ্বেই shakib khan ছড়িয়ে যাক।
প্রিয়তমা, তারপর আসলে রাজকুমার, তারপর আসলে তুফান, এই সবগুলার থেকেই হচ্ছে এটা আমার কাছে বেস্ট লেগেছে।
কিন্তু শাকিব খানের সিনেমা আমরা কিন্তু ছোটবেলা থেকে দেখি, মানে লজ্জা লাগতো আর কি যে শাকিব খানের সিনেমা দেখতে গেছি, মানুষকে বলতো কিন্তু লজ্জা। এরা এখন মানে গর্ব করে বলতে পারি যে আমরা বাংলা সিনেমা দেখতে আসি এবং শাকিব খানের সিনেমা দেখতে আসি।
ঈদ ছাড়া হলে হলে এমন উৎসব দেখতে পেয়ে আনন্দিত দরদের নির্মাতা ও প্রযোজক অনন্য মামুন।
এক্সপেরিমেন্টাল সাবজেক্ট বিশেষ করে শাকিব খানের জন্য, কিন্তু যে রেসপন্স পাচ্ছি দেখতেছেন তো একটা ঈদের ইমেজ বা সৃষ্টি হয়ে গেছে। তো সব মিলায় বলবো যে দর্শকদের রেসপন্স খুব ভালো এবং আমরা অনেক happy. Almost eighty percent audience ছিল, আর এখনকার শোগুলো তো টিকিটই পাবে না, হাউসফুল, সেটা বুঝতেই পারতেছেন। তো ওই জায়গায় আমরা বলতে চাই যে এটার রেসপন্স অনেক ভালো এবং সে ডে বাই ডে এটা বাড়বে, কারণ এটা কিন্তু আপনারা দেখেছেন গল্পটা কিন্তু ফিমেল ওরিয়েন্টেড, একটা ভালোবাসা, একটা হাজব্যান্ড ওয়াইফের কানেক্ট করতে পারছে মানুষ, যেটাই কিন্তু একটা ছবির প্লাস পয়েন্ট।
ইয়েস
একশো উনপঞ্চাশ মিনিট দৈর্ঘ্যের এ সিনেমায় শাকিব ও সোনাল ছাড়াও অভিনয় করেছেন কলকাতার পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, রাহুল দেবের মতো শিল্পীরা।
ও তো ভাই, যারা হল থেকে ছবিটা দেখে বের হয়েছে তাদের কাছে, অনেক দর্শকের কাছে ভালো লাগতে পারে বা ভালো না লাগতে পারে, এটাই স্বাভাবিক ভাই। সবার কাছে তো আর ভালো লাগবে না এসবগুলা আপনার। আর যারা সাকিবিয়ান আছে তারা তো অবশ্যই বলবো যে এটা ভালো হয়েছে। আর অবশ্যই বাংলা ছবি ঈদ ছাড়া মুক্তি পেয়েছে, এটাই তো অনেক বড় কিছু ভাই। আমাদের কাছে আর কিছু পাওয়ার আশা করি না আমরা বাংলা ইন্ডাস্ট্রি থেকে, যেহেতু shakib khan ছাড়া আর কেউ নাই আমাদের ইন্ডাস্ট্রিকে রক্ষা করার জন্য। তো মামুনকে অনেক অনেক ধন্যবাদ যে এত বড় সাহস করেছে ঈদ ছাড়া মুক্তি দেওয়ার জন্য। ছবি অবশ্যই ব্লকবাস্টার হবে এটাই আশা করা যায়, যেহেতু মেগাস্টার shakib khan আছে আমাদের এই দরদ ছবিতে, আর ইন্ডিয়ার অনেক নায়ক নায়িকারাই আছে। আর যারা শাকিব খানের ফ্যান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক টার্গেট থাকবে একশো, এটা পূরণ করে দিয়ে।